ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও নতুন একটি। আজকে দেখাবো হচ্ছে আপনার 6 ট্রানজিস্টার এবং 4 ট্রানজিস্টার, একদম কমপ্লিট ভালো প্রাইস। বরাবরের মতো আছেন নাফিউর মামা। তো মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ ভালো মামা।
প্রাইস আজকে মনে করেন অনেকে বলছে যে মামা একটু আপডেট প্রাইস দেন, একটু আপডেট প্রাইস দেন, এই জন্য আমার দাম কমে নেই কিন্তু মামা মালের দাম, কিন্তু তারপরেও একটা নতুন একটা ভিডিও করতে যাচ্ছি, যার কারণে
এখন নতুন নতুন ভিউয়ার্সদের জন্য কেমন প্রাইস থাকবে?
আপনার আগে ছাড়া আপনার আগে মনে করেন যে রেট ছিল এখন বর্তমান প্রাইস থাকবে আপনার এই যে 4 ট্রানজিস্টার বোর্ডটা আছে, ঠিক আছে, এই যে ফুল কমপ্লিট করা, ঠিক আছে, অরিজিনাল চায়না
জি জি। অনেকেই বলছে যে এটা হচ্ছে আপনার চায়না না, এইটা হচ্ছে চায়না, কিন্তু হ্যাঁ
না, এটাও জি, এটা হচ্ছে 4 ট্রানজিস্টারের চায়না, আর এটা হচ্ছে আপনার 6 ট্রানজিস্টারের চায়না। এরা একটা পাওয়া যায় আপনার গোল্ডেন কালারের হিটসিং, আর এটা হচ্ছে সিলভার কালার হিটসিং।
গোল্ডেনটা। আমার লোকেশন বলেন এবং দোকানের হচ্ছে আপনার কুরিয়ার পলিসিটা বলেন।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাফিউর রহমান।
জি
আচ্ছা, আমাদের দোকানটা হচ্ছে পাইকগাছা বাজার, গাজী হোটেলের সামনে, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা,
ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে দিতে পারবে।
তো কেমন মামা?
তো আজকে জি সেটা দেখাবো, আগে মালগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাবেন না?
জি,
ঠিক আছে।
প্রথমে দেখাবো হচ্ছে আপনার 4 ট্রানজিস্টার কমপ্লিটটা, ঠিক আছে।
জি
এই হচ্ছে বোর্ডটা,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এই যে কুলিং ফ্যান সহ ট্যাগ আছে, এমআইসি সকেট, 4টা ভলিউম, এবি ইনপুট, এটা হচ্ছে ভোল্টেজ, ঠিক আছে।
হ্যাঁ, এবং মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
জি জি, এটা মাইক্রোফোন ইউজ করা যাবে। এটা হচ্ছে ওকে 100 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, ফ্যানটা দেখি, ফ্যানটা মামা। আচ্ছা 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 আচ্ছা, আর এটা ফ্যান সেট আপ করা।
এই যে জি হ্যাঁ, সেট আপ করা আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর কিন্তু নির্দিষ্ট কোনো এটা খুব কম, আর আপনার যেটুকু করতেছে কুলিং ফ্যানে তা আউট করে দিচ্ছে, ঠিক আছে।
মামা হিট হয় কেমন? হিটিং ইস্যু খুব কম, আমি তৈরি করছি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অনেকে বলছেন ভাই ক্যাসিং কই, এখন এর নির্দিষ্ট কোনো ক্যাসিং আমার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা যারা ক্যাসিংয়ে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, এটা আপনি অর্ডারে দিছি অলরেডি, মাল ওরা দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এনে দেওয়া যাবে না? আচ্ছা, অন the way.
আচ্ছা, আর এই যে আপনারা মনে করেন যারা মনে করেন যে কুলিং ফ্যানগুলো আছে, ট্যাগ আছে, ভলিউম আছে, এগুলো সব খুলে ক্যাসিংয়ের ভিতরে সেটিং করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এইটার প্রাইস আছে, আগে আমি রেট দিয়েছিলাম 950 টাকা, 950-এর নিচে দেওয়া যায় না মামা, তারপরেও একটা বিশেষ ছাড় সামনে 900 টাকা ফিক্সড করা যাবে, 900 টাকা ঈদের ছাড়, 900 টাকা ফিক্সড, 900 টাকা করে আপনাদের কাছে রাখা যাবে, ঠিক আছে।
ঈদের স্যার ফিক্সড।
আমার একটু লাভ কম হোক সমস্যা না, কিন্তু কাস্টমার একটু লাভ করুক, এটা হচ্ছে কথা। 900 টাকা রাখা যাবে, 900, অনলি 900 টাকা।
আচ্ছা, আপনি কি প্রত্যেকটা প্রোডাক্ট কি আপনি চেক করে দেবেন? আপনি যখন কুরিয়ারে যখন দেবেন?
জি, চেক করে আমরা এখান থেকে মালগুলো আপনারা কাছে আমরা ছাড়ি, ঠিক আছে, বিনা চেকে মাল দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরেও আশা করি আল্লাহর রহমতে যে মালগুলো আমি ইনটেক অবস্থা দিছি তারা এখনও কোনোদিন রিপোর্ট দিতে পারেনি যে
আচ্ছা, এগুলা যদি কেউ যদি 2 পিস, 5 পিস, 4 পিস, 6 পিস যদি কেউ নিতে চায় তাহলে হোলসেল প্রাইসে দেওয়া যাবে?
হ্যাঁ আমার জি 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 অবশ্যই। আসলে আমি যে রেটটা দিছি, জি আমি যে রেটটা দিছি খুচরা প্রাইস, তারপরেও দেখা যাচ্ছে হোলসেল নিলে যে আহামরি দাম কমবে তা কিন্তু না, খুব বেশি কমবে না, হ্যাঁ হ্যাঁ কমতে পারে, হ্যাঁ।
আচ্ছা, হোলসেল প্রাইস থাকবে আলাদা, এটা খুচরা প্রাইস। আচ্ছা আচ্ছা, খুব বেশি কমবে না, হয়তো 50-100 টাকা হয়তো কমতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না, খুচরা বিক্রি করে যদি 250 টাকা লাভ না হয় তাহলে হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে মামা, এটা হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, এবার দেখা হচ্ছে জি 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 এটা হচ্ছে আপনার জি হিউজ কোয়ান্টিটি। এটা দেখা যাচ্ছে জায়গা ছোট, অল্প পরিসরে আমি এখন মনে করো ওই সাইডে যাওয়ার জায়গা নেই, যার কারণে আমি অল্প কিছু মাল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা আছে আপনার 6 ট্রানজিস্টার কমপ্লিট, সিলভার কালারের হিটসিং, ঠিক আছে? আর গোল্ডেনটা নাই, গোল্ড, যার কারণে
আচ্ছা, কালকের আরেকটা মামা, কালকের আরেকটা ভিডিও দিতে চাইছিলেন না, ওই যে টিডিমারের ভিডিও যে কি কি?
হ্যাঁ ট্রিমারের ভিডিওটা নেক্সট ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে?
আচ্ছা খুব,
আজকে হচ্ছে আপনার এই যে অ্যাম্পলিফায়ারের আপডেট প্রাইসটা থাকছে আজকের ভিডিওতে। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে 6 ট্রানজিস্টার কমপ্লিট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র অ্যাম্পলিফায়ারের ভিডিওটা আজকে,
তো একটু প্যাকেটটা কেটে দেখাই।
ঠিক আছে। আচ্ছা, যারা হচ্ছে ওই যে কুরিয়ারে যারা নিতে চায় মাল, ঠিক আছে, তারা অনেক সময় বলবে যে ভাই এটা প্যাকেট ছেঁড়া কেন, ঠিক আছে, এই যে এই যে এই যে প্রমাণ সহ,
হ্যাঁ, দেখা যাচ্ছে আমি এই যে ভিডিওতে একটা মাল ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। এখন এই মালটা তো আমার নষ্ট না, কিংবা এই মালটা তো আমি অকেজো মাল আপনারা দিচ্ছি না, ঠিক আছে? এটা বুঝতে হবে ভাই।
ঠিক আছে
আর এটুকু বিশ্বাস আমার উপরে রাখবেন, আমি কখনোই আপনাদেরকে ঠকাবো না ভাই। এই যে হচ্ছে আপনার এই যে ইউজার ম্যানুয়াল কিভাবে কি আছে, ঠিক আছে?
ঠিক আছে।
কত ভোল্টেজ দেওয়া যাবে, কত ওয়াট আপনি পাবেন, সবগুলোই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মাদারবোর্ডটা দেখি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এটাতে হচ্ছে কানেক্টর সিস্টেম, আর এটা হচ্ছে আপনার এই নাট না?
এটা হচ্ছে মাদারবোর্ড দেখেন। আর এটা হচ্ছে আপনার এই যে নাট সিস্টেম। জি, একটা সাব ওভার লাইন আছে, আর দুইটা হচ্ছে আপনার স্পিকার লাইন আছে, ঠিক আছে?
জি জি
একটা সাব ওভার 8 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আর আপনার যে স্পিকার আছে, স্পিকার লাইন আছে, আপনি 12 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি ইউজ করতে পারবেন। খুব ভালো সাউন্ড কোয়ালিটি।
মানে হচ্ছে আপনার দুইটা স্পিকার চলবে এবং একটা সাবউফার চলবে।
আমার জি জি আমাদের ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওগুলো আপনার দেওয়া আছে, ওতে আপনার সাউন্ড টেস্ট করা আছে, কেমন সাউন্ডগুলো ওইটাতে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ও যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
জি জি আচ্ছা, এটা হচ্ছে আপনার মানে ভোল্টেজ ঢুকাবেন এইটাই। আর এটা হচ্ছে আপনার সাব ওভার লাইন, এটা হচ্ছে কুলিং ফ্যানের লাইন আছে, আর এটা হচ্ছে স্পিকার লাইন, আর এটা হচ্ছে অডিও ইনপুট, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, আর নিয়ম হচ্ছে একই, কিন্তু এটা হচ্ছে 4 ট্রানজিস্টার আর এটা হচ্ছে 6 ট্রানজিস্টার।
ফুল কমপ্লিট করে দিছে। জি জি, শুধুমাত্র এটা সাব ওভার লাইন এটা এক্সট্রা করে দিছে। এটা এর সাউন্ড কোয়ালিটি আপনি না শুনলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রাইস থাকবে কেমন? ভালো প্রাইস,
আচ্ছা, এইটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1200 টাকা, অনলি 1200।
প্রাইস সেম সেম হয়ে গেল না?
না 1250 টাকা দিছিলাম, কিন্তু 1250 নিচে আমি দিতে পারবো না। এটার অনলাইন দারাজে রেডি আছে 1390 না 1395 টাকা, ঠিক আছে?
আচ্ছা, প্রোডাক্টের দাম আরও বাড়ছে। আচ্ছা আচ্ছা
আমি এটা আপনাদের অনলি 1200 টাকা দিতে পারবো, 1200।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা, ভালো প্রাইস।
একটা ধামাকা প্রাইস চলছে মামা, 1200, অনলি 1200, ঠিক আছে?
ঠিক আছে, আসলে প্রাইস কমানো যায় না, কিন্তু তারপরেও আসলে আমার বলার কারণে মামা একটু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অনলি 1200। জি জি জি, 50 টাকা করে কম দিছি মামা, একদম আপডেট প্রাইস, ঠিক আছে?
তো মামা,
অনলি 1200 টাকায় দেওয়া যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 900 টাকা, এটা হচ্ছে আপনার 900 টাকা, আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 1200 টাকা, এটা হচ্ছে 900 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মামা কোয়ান্টিটি কি আর দেখাবেন কোনো কিছু, নাকি শুধুমাত্র আজকেই?
না, আজকে শুধু এই আপডেট প্রাইসগুলাই আমি দিলাম।
তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর হচ্ছে আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, যদি কারোর প্রোডাক্টটি নিতে চান, যদি কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশনে যোগাযোগ করবেন। তো মামা।
আচ্ছা মামা, আমার চ্যানেলে যারা নতুন আছেন, যারা নতুন ভিউয়ার্স আছে, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।